তুই হয় আর কদু গাছ গিয়ে টানি গোয়াত্র উড়া লাগে চেষ্টা কর আর নয় কদু গাছের তোলে গরম হানি ডালি দি তুই কদু গাছ গিয়ে মারিয়া চেষ্টা কর হিসা মারি তোর কোয়াল বরি তোর কদু দরকার হলে তোর কদু দরকার হলে তুই কদু গাছ গিয়ে আর লেখি তো দিতে মারুম আর একশো বছর বাংলাদেশ উন্নত হইত না যতদিন এই হিংসুকের বাচ্চা দেশে বসবাস করিব। এগুন রে যুদ্ধ অপরাধীর হিসে লাইন ধরায় খা করায় হাসি দিয়ে এলাম আর নাহলে বার মা আড়াই দিন হেতারা মারিয়ে লেগু এরে আমরাই দুগুণ টিয়া খরচ করি বাসে টিকেট গাড়ি ঢাকা যাই কুমিলা গায়েনতে খাইতে না খাইদে তোরা কুটা মারি আংরে ঘুমুতু উড়ালা স্যার কমলা লাগবনি স্যার খিরে গাবনি আংগো মনিত্য তোরাতে হিংসা নেই আমরা তো গুতুন কিনি যাই আংগো মনিত্য যদি হিংসা থাইতো আমরা বাসেতে খাইবল লা নোয়া খালি তুমি কিছু কিনি লইছ জিদামittam আৰু কত হৈছ তোরা দুই seri শাইং কাম করৰ কৰ আংগো তো কোন হিংসা নাই আরে একটা কথা মনে রাখবি আমরা নোয়াখালীরা যদি ঢাকা শহরের ব্যবসা সব বন্ধ করে দিয়ে এটা নোয়াখালী চালু করি তো বাংলাদেশের রাজধানী আর ঢাকা থাকতো না বাংলাদেশের রাজধানী নোয়াখালী হয়ে যাব তোরা বুঝর আঙ্গো ব্রেন্ড কি জিনিস তো গো বাপ দাদারা আঙ্গোর নাম কি জাপানি থুই গেছে ইতিহাস আগে যান ইতিহাস হট ইতিহাস শুন তো কই দিয়ে নোয়াখালী আসলে কি জিনিস তো আঙ্গোরা আইতে যাইতে তোরা সালাম দিবি মনে রাখ